এখন থেকে পথশ্রী প্রকল্পের কাজ হবে রাজ্যের পৌরসভাগুলোতে। পথশ্রী প্রকল্পে বালুরঘাট পৌরসভার ২৫টি ওয়ার্ডের প্রায় ৯ কোটি টাকার রাস্তার কাজের বরাদ্দ এসেছে। যেদিন বালুরঘাট পৌরসভার সুবর্ণতট সভাগৃহের সাংবাদিক সম্মেলন করলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। তিনি জানান, আগে রাজ্যের গ্রামীণ এলাকায় পথশ্রী প্রকল্পের কাজ হতো। বর্তমান পথশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ে গ্রামীণ এলাকার পাশাপাশি শহর এলাকাতেও পথশ্রী প্রকল্পের কাজ এদিন থেকে শুরু হতে চলেছে। ইতিমধ্যে বালুরঘাট পৌরসভার ২৫টি ওয়ার্ডের বিভিন্ন রাস্তা তৈরি, মেরামত, সংস্কারের লক্ষ্যে ৯ কোটি ৬৯ লক্ষ ৭৫ হাজার টাকা বরাদ্দ হয়েছে। তিনি বলেন, দ্রুত টেন্ডার প্রক্রিয়া শুরু করে রাস্তার কাজ করা হবে।
আজকে কি নিয়ে সাংবাদিক সম্মেলন রয়েছিল, যদি বিষয়টা বলেন।
বিষয়টা হচ্ছে, দেখুন, বাংলার মাটি বাংলার পথ, স্বনির্ভরতাই হচ্ছে বাংলার শপথ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে আজকে পশ্চিমবঙ্গের সারা রাজ্য জুড়ে 20,000 কিলোমিটারেরও বেশি রাস্তার পুনর্নির্মাণ, নির্মাণ, রক্ষণাবেক্ষণের যে প্রয়াস উদ্যোগ গ্রহণ করেছেন তিনি, সেটা আজকে শুরু হয়েছে। আজকে পথশ্রী 4 রুরাল এলাকায় আমাদের যে পথশ্রী প্রজেক্টের মাধ্যমে রাস্তার কাজগুলোর কাজ হতো, আমরা খুব আনন্দিত যে আরবান পথশ্রীর কাজটা শুরু হচ্ছে এবং সেটা আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকেও বালুরঘাট শহর জুড়ে ২৫টি ওয়ার্ডে আমরা ৪৭ কিলোমিটার ৪৫০ মিটার রাস্তার কাজ আমরা করব এবং তার যে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল সেগুলো আমাদের হয়ে গেছে এবং তার মধ্যে টোটাল ৫৯টি প্রজেক্ট, ৫৯টি রাস্তা আমাদেরকে কম্বাইন করা আছে, কিছু কিছু জয়েন্ট রোড করা আছে, বিভিন্ন ওয়ার্ড মিলে কতগুলো কাজগুলোকে আমরা এক জায়গায় করেছি। এইভাবে ৫৯টি রাস্তা প্রজেক্টের কাজ আগামী দিনে হবে, যার বরাদ্দকৃত অর্থ ৯,৬৯,৭৫,৬৭৪ টাকা। এর মধ্য দিয়ে আমাদের এই ৪৭ কিলোমিটার ৪৫০ মিটার রাস্তা নির্মাণ, পুনর্নির্মাণ, রক্ষণাবেক্ষণ, existing paver block set up থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে কাজগুলো, সেই কাজগুলো হবে এবং এই পথশ্রীর মধ্য দিয়ে, আরবান পথশ্রীর মধ্য দিয়ে উন্নয়নমূলক কাজগুলো যাতে আমরা যে করতে পারবো, তার যে আজকে আমরা প্রক্রিয়া শুরু করতে পারছি এবং তার অলরেডি একটা কাজের টেন্ডার অলরেডি এমইডি করে দিয়েছেন, বাকি ৫৮টা কাজের টেন্ডার আগামীকালকে করবেন এবং আগামী দিনে এই কাজগুলো আমরা করতে পারছি পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে। এই কাজটি আমরা যে করতে পারছি, এই কাজটি করার জন্য যে সুযোগ করে দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্য তাকে আমরা জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কাজ শেষ হবে কবে?